আপনার নাম?
আমার নাম ফরিদা ইয়াসমিন সুমি, গৃহিণী আপাতত।
আচ্ছা, আপনি কি করেন? আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটু গিফট আছে, ছোট একটা গিফট আছে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, তোমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন দুটি সংখ্যা সবার আগে একসাথে থাকে?
কোন দুটি সংখ্যা?
হ্যাঁ, সংখ্যার মধ্যে কোন দুটি সংখ্যা সবার আগে একসাথে থাকে?
০১।
0 1।
হ্যাঁ।
সবার আগে একসাথে থাকে।
হ্যাঁ।
এটা জোড়ায় জোড়ায় একসাথে থাকতে হবে সেটা, পাশাপাশি না, জোড়ায় জোড়ায় একসাথে থাকে।
ও, জোড়া বলতে পারলাম না এটা।
একটু ভাবলে হবে আপু, কাছাকাছি ছিলেন উত্তরটা।
১০।
রাইট, একদম সঠিক উত্তর। আপু একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি। কোন প্রাণী ডিম পাড়ে আবার নিজের বাচ্চাকে দুধ খাওয়ায়?
প্রাণী ডিম দেয় আবার দুধ খাওয়ায়,
হ্যাঁ, নিজের বাচ্চাকে দুধ খাওয়ায়।
পেঙ্গুইন।
না আপু, এটা না। আমি কি এটা পাস করবো?
হ্যাঁ, এটা পাঁচ।
আচ্ছা, দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে শরীরের কোথায় মেয়েদের দুটো ফটো, সরি, শরীরের কোথায় ছেলেদের দুটো ফটো থাকে আর মেয়েদের থাকে তিনটে ফটো? শরীরের কোথায় কোন অংশে ছেলেদের থাকে দুটো আর মেয়েদের থাকে তিনটা ফুটো?
এটা তিনটা, দুই গালে আর থুতায় তিনটা পরে।
না, ফুটো মানে ছিদ্র। মেয়েদের কোথায় থাকে তিনটা ছিদ্র, ছেলেদের দুটা।
নাক, কান।
নাক আর কান।
কান।
নাক কি করে মেয়েদের নাকে কি করে তিনটা ছিদ্র?
নাকে নাক ফুল আর কানে কানের দুল।
আচ্ছা, আর ছেলেদের
আর ছেলেদের দুটো কানে তো দেয়, এখন দুলি দেয়।
কানে তো দেয়, বাট নাকে তো দেয় না।
হ্যাঁ, না, নাকে দেয় না।
আচ্ছা, আমি এটা সঠিক হিসেবে নিতে পারতেছি না, কারণ সেটা হবে নাকি হবে, কারণ নাকে দুইটা ছিদ্র, মেয়েরা এক্সট্রা আলাদা ছিদ্র করে তিনটা, আর ছেলেদের শুধু দুইটাই থাকে, নাক ফোড়ায় না ছেলেরা। আপু তিনটার মধ্যে দুইটা পারলেন। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। সেটা হচ্ছে কে মৃত্যুর এক মাস পর আবার ফিরে আসে?
কে
মৃত্যুর এক মাস পর আবার ফিরে আসে।
মৃত্যুর পরে ফিরে আসে?
হ্যাঁ, কে মৃত্যুর এক মাস পর আবার ফিরে আসে?
বুঝতে পারতেছি না।
1। কে মৃত্যুর এক মাস পর আবার ফিরে আসে, কোন জিনিসটা?
কি গান?
গান না। এটা পাস করবো আপু? তাহলে এটা পাস করতেছি। চারটার মধ্যে আপু দুইটা পারছে। লাস্ট কোয়েশ্চেন, এটা পারলে ছোট একটা গিফট আছে। লাস্ট কোয়েশ্চেনে চলে যাচ্ছি আমরা। সেটা হচ্ছে কোন সবজি কাঁচা থাকলে ফল হয়, পেকে গেলে সবজি হয়ে যায়? কাঁচা থাকলে ফল, পেকে গেলে সবজি হয়ে যায়, কোন সবজি?
হ্যাঁ, পেঁপে,
পেঁপে তো কাঁচা থাকলে ফল হয় না। কোন সবজি কাঁচা থাকলে ফল হয়, পেকে গেলে সবজি হয়ে যায়? চাইলে হেল্প নিতে পারেন মানুষের আপনার আশেপাশের কাছ থেকে।
টমেটো।
টমেটো, রাইট, একদম সঠিক উত্তর। পাঁচটার মধ্যে আপু তিনটা পেরে গেল। আপনাকে অনেক অনেক শুভকামনা, আর আপনার জন্য ছোট একটা গিফট আছে। তো আমাদের ভিডিওগুলো কি দেখা হয়?
হ্যাঁ, দেখি তো।
আচ্ছা, অনেক খুশি হলাম। আর আপনার জন্য ছোট এই গিফটটা আপনার জন্য।
Thank you.
Thank you.